Hello guys, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক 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 ভালো আছি। তো আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এখন আমি হাই রোডে চলে এসেছি। আজকে একটা সুন্দর জায়গায় যাচ্ছি, যে জায়গাটা তোমাদের খুব ভীষণ পছন্দ হবে। আর জায়গাটার আজকে ভিউটাও খুব সুন্দর, তোমরা উপরটা জাস্ট দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো, তো আপাতত ভিউটা খুব সুন্দর, যার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। তো এখন আমরা যাব, তো অবশ্যই তোমাদের সবটা দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমার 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 পুরো লুকটা দেখে বলো আমাকে কেমন লাগছে গাইস। এটা হচ্ছে আজকে আমার লুক, তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর বাকি জায়গাটা দেখে তারপর তোমরা লাস্টে জানিও যে কেমন লাগলো। আর তার থেকেও সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, তোমরা আমার ভিডিও কেউ শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না। ভিডিও দেখলে শুধু হবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর যত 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 পারো শেয়ার করো, তাহলে আমি কি তোমাদেরকে আরও ভালো ভালো জায়গা দেখাতে পারবো, ঘোরাতে পারবো, আর অনেক ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো চলো এখন আমরা রওনা দেই, বাকিটা পরে দেখা হচ্ছে। গাইস এই দেখো সলসলাবাড়ির রাস্তার অবস্থা দেখো, ধুলায় বালি অন্ধকার, কিন্তু উপরের ভিউটা জাস্ট ওয়াও, যেটা দেখেই মনটা শান্তি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আকাশটাকে যদি ছুঁইতে পারতাম আরো ভালো লাগতো, কিন্তু ধুলা বালি জরা জীর্ণ পুরো একদম, ইস কি অবস্থা। এত কষ্ট করে যাচ্ছি আমরা ঘুরতে, ভাবা যায়? Oh my God, looking like a wow. তো গাইস প্রচন্ড রোদ্রু, যার জন্য আমাকে সানগ্লাস কাপ সব জড়াইতে হয়েছে, বুঝতেই পারতাছো এই গরমের মধ্যে ঘুরতে বেরোয়েছি। আর উপরে দেখো রোদ্রুটা জাস্ট খালি দেখো, ওই দেখো, তো দারুণ রোদ্রু দিচ্ছে, মানে বলার বাইরে আর কি, এতটাই গরম বাইরে, তার জন্য একটু হাই রোডে দাঁড়িয়েছি রেস্ট করার জন্য। 5টা মিনিট এখানে রেস্ট করবো, তারপর যাব জায়গাতে, ঠিক আছে?
তো ফাইনালি অনেক কষ্টের পর চলে এসেছি আমরা লোকেশনে। তো উপরে নামটা দেখতেই পেয়েছো নিশ্চয়ই। তো আমি এখন টিকিট কাউন্টারে ঢুকেছি। তো এখানে বড়দের টিকিট এক একজনের 25 টাকা করে, আর ছোট বাচ্চাদের টিকিট আছে 10 টাকা। তো আমার দুটো টিকিট কাটা হয়ে গেছে, এই যে টিকিট দেখতেই পাচ্ছ। তো এখন টিকিট কেটে তারপর চলে যাব ভেতরে। আর এখানে দেখো জলে জল।
এই যে দুটো আমুল ফুল, যেটা আমি একাই খাবো, কারণ গরম, সরি ঠান্ডা না গরম। আর ওই যে গেট, রসিকবিল এসেছি, রসিকবিল। আহ শান্তি শান্তি শান্তি, পুরো এরিয়াটা শুধু গ্রিন গ্রিন গ্রিন, কিন্তু জায়গাটা খুব সুন্দর। ভিতরে যাচ্ছি, চলো দেখি। উপরে ওই যে একটা বাঘ আমাকে পাহারা দিচ্ছিল উপর থেকে, আমি একটু খাইতে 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 এখন তো এই যে গাইস রসিক বিলের ঝুলন্ত ব্রিজ আমার পিছনে দেখতে পাচ্ছ, আর ওইদিকে জুটা ওই যে লেখাটা আছে। তো যাই হোক, এখন আমি ওইখানে যাবো, তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও চলো। খুব সুন্দর জায়গাটা, যারা যারা ঘুরতে আসছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা যারা ঘুরতে আসো নাই তারা অবশ্যই আইসো। তো চলো এখন যাই ঝুলন্ত ব্রিজ একটু ঝুলি গা যাই, ঝুলুমা ঝুলুম রে। তো ভীষণ রোদ্রু, তাকানো যাচ্ছে না, সানগ্লাসটা ব্যাগেও রেখে দিচ্ছি, যাই হোক। তো চলো ঝুলন্ত ব্রিজের কাছে যাই। টুক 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 টুক।
তো গাইজ আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো আমি কতটা খুশি, যার কারণে আমি নাচানাচি শুরু করে দিয়েছিলাম, লাফালাফি শুরু করে দিয়েছিলাম। আর ঝুলন্ত ব্রিজ কে কে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এই জায়গাটা এখন দেখে এখন সোজা চলে যাই বাকিটা দেখতে।
তো ঝুলন্ত ব্রিজ পার করে চলে এসেছি হরিণ দেখতে। এই যে আসো, হরিণ, কত সুন্দর সুন্দর হরিণ দেখো, কত হরিণ দেখো।
জুম করে করে দেখো, এই দেখো হরিণ, কত হরিণ, অনেক অনেক, মানে প্রায় কটা হবে, 100টা হবে, 100টা তো হবেই হবে, অনেক হরিণ। এই সাইডে আছে, ওই সাইডে আছে, ওই সাইডে আছে, পুরো হরিণে ভর্তি। যাই হোক, হরিণ দেখা হয়ে গেছে। এখন আসছিলাম চিতাবাঘ দেখতে। চিতাবাঘের ফটোটা আছে, কিন্তু চিতাবাঘ এই কিনারে নাই, ওই মাথায় আছে, যেটা একদমই দেখা যাচ্ছে না, মানে একমাত্র আমি দেখতে পাবো, তাছাড়া তোমরা কেউ দেখতে পাবা না। তো এই জন্য অন্যভাবে ডুপ্লিকেটটা দেখাই, এদিকে আসো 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 আসো, কাম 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 কাম। তো অরিজিনালগুলো ওইদিকে আছে, দেখতে পাবা না। এই যে ডুপ্লিকেটটা দেখো, ডুপ্লিকেট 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 ডুপ্লিকেট। এটাকে নিয়েই শান্তি নাও, এটাকে নিয়েই ফিল করো যে চিতাবাঘ দেখছি দেখছি। আর চেষ্টা করতেছি তোমাদেরকে জুম করে যদি দেখানো যায়, অবশ্যই চেষ্টা করে দেখাবো। দাঁড়াও, ওই দেখো দুইটা, এই যে আবার নখের সোজাসুজি, ওই যে দুইটা, বোঝা যাচ্ছে না ঠিক মতন, অনেক দূরে আছে তো ঠিক মতন বোঝা যাচ্ছে না, কিন্তু ঘোরাঘুরি করতেছে আর কি ওরা। ওরা গরমের জন্য ছায়াতে যায় দাঁড়ায় আছে ওরা, দেখতে কিন্তু দারুণ লাগতেছে। সানগ্লাসটা মাথার পিছন দিকে চলে গেছে, এই যে পিছন দিকে কে পরে সানগ্লাস বলো, চুল টুল মাথা টাথা সব নষ্ট হয়ে গেছে। তার থেকেও বড় কথা, মানে এখানেও তো এখন তো হচ্ছে বর্ষার সিজন, যেহেতু ঘাসে ভর্তি, এত ওকড়া, এই যে ওকড়া তোমাদের দেখাচ্ছি, এই দেখো ওকড়া। তো এই যে আমার প্যান্টটার মধ্যে দেখো, এই দেখো প্যান্টটায় ওকড়া ভর্তি হয়ে গেছে। আজকেও আমাকে বাঁচতে হবে বসে বসে ওকড়া, আমি ভাল লাগে না, আমার ভাল লাগে।
দূর ওকরা টোকরা পরে বাঁচা হবে, আগে একটু শুয়ে নেই, পিঠটা সোজা করে নেই। কখন ধরে দাঁড়িয়েছিলাম। আমার মতন পাগল কে কে আছো বলো, যেখানে সেখানে বসে পড়ো, শুয়ে পড়ো।
ওই যে গাইস চিতাবাঘ দেখতে পারি নাই, চিতাবাঘ অনেক দূরে, কিন্তু একটা বাইসন দেখতে পাইছি। দেখবা এদিকে আসো, ওই দেখো, ওই দেখো বাইসনের পাতাটা দেখা যাচ্ছে। বাইসন বাইসন, তোমরা কোনো দেখছো এরকম বাইসন? কোথাও দেখা যায় না, আমি দেখতে পারলাম একমাত্র। গাইস তখন তো রোদ্রের জন্য ভালো মতো তোমাদের দেখাতে পারি না, এইবার দেখো কত হরিণ, ওই দেখো, জাস্ট দেখো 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 দেখো, ওই দেখো লাইন সে line, wow this is like wow, কি যে ভালো লাগতেছে গাইস। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, আসো আসো আসো, ওইখান থেকে ইস সালা দৌড় দিছে তো, ও মাই গড, ঠিক আছে ঠিক আছে, অফ করে।
হরিণ দেখে আসার পথে একজনকে এইভাবে হাঁটতে দেখে আমিও তাকে কপি করে নিয়েছি।
হ্যালো গাইস, এখন 5টা পার হয়ে গেছে, বন্ধ হবে। এই যে হচ্ছে যে মিনি জুয়ের স্ট্যান্ড, তো এদিকে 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 এদিকে, টাটা বাই বাই। আমরা এখন জুত থেকে বের হয়ে যাচ্ছি বাইরে, কারণ কি এই জায়গাটা থেকে বাইরে যাচ্ছি, এই জায়গাটা বন্ধ করে দিবে, তালা মারবে, বাইরেটা ঘুরতে পারবো। তো চলো আসো।
আমরা যখন রসিকবিল যাবে তো সবার আগে এই জায়গাটা ঘুরে নেবে, কারণ 5টার পর এই জায়গাটা বন্ধ করে দেয়। আর পেছনে আরও একটা গেট আছে সুন্দর দেখতে, আমি দেখতে পারিনি, যাই হোক রিকোয়েস্ট করে ঢুকেছি। তো আমার মতন ভুল কেউ করবে না।
তো ঘোরা শেষ, জুত থেকে বের হয়ে গেছি, কিন্তু এইখানে না প্রচণ্ড হাওয়া, মানে মনে হচ্ছে মেঘটা খারাপ করছে, তো বৃষ্টি আসবে আসবে ভাব আর কি। তো এর জন্য একটু দাঁড়াইলাম ঠান্ডা হওয়ার জন্য। আর হচ্ছে গিয়ে আমার কি হয়েছে বলো তো, প্যান্টের মধ্যে এই যে ওকড়াগুলো লেগেছে, এখন আমাকে এটা বাঁচতে হবে, কারণ কি এটা না কামড়াচ্ছে, খোঁচা লাগতেছে। তো এই জন্য একটু দাঁড়ালাম এখানে রোডে। এই দেখো উপরে আকাশটা, মেঘগুলো কেমন করতেছে।
তারপর সোজা রওনা দিয়ে চলে আসলাম আমি আমার জায়গায়, মানে ভোজন করতে। ভোজনটাও তো করতে হবে, কারণ সারাদিন তো ঘুরলে হবে না। এমনি যা মুখ চুকের হাল, আরও সারাদিন ঘুরে ঘুরে পুরা মুখ চুখ বসে গেছে। হাত টাত ধুয়ে আমি চলে আসছি খাওয়ার টেবিলে।
আর এখানে পেছনে শাটারটা বন্ধ করা শুনে আওয়াজে ভয় পেয়ে গেছিলাম। আর থালিটা দেখো কত সুন্দর দেখতে, যাই হোক। তো এখানে আমাকে দিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন অর্ডার করেছিলাম আমি, তার সঙ্গে একটা চাটনি দিয়েছিল আর শশা। শশা তো আমার ভীষণই পছন্দের একটা জিনিস। থালিটা দেখতেও খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। আর সত্যি বলতে আমার ভাগ্যটা কিন্তু খুবই ভালো খাওয়ার দিক থেকে বলতে পারি, কারণ কি আমি যদি বিরিয়ানি খাই তাও লেগ পিস পাই। আর এখানে আমি দেখো ফ্রাইড রাইস অর্ডার করেছি, সেখানেও লেগ পিস পেয়েছি। লেগ পিসটা যদিও এখানে ছোট, কারণ এখানে মাংসর পরিমাণটা তো অন্যরকম কাটা না, আর বিরিয়ানিতে অন্যরকম থাকে, তাই যাই হোক কিন্তু খুবই টেস্টি ছিল। আর আমি রসিকবিল গিয়েছিলাম ঘুরতে ঠিকই, কিন্তু রসিকবিলে খাইনি আমি। ওখানে যেহেতু মেঘটা খুব অন্ধকার করেছিল তো ভয় লাগছিল কখন বৃষ্টি নামে, তাই সোজা চলে এসেছিলাম আলিপুর, এসে পাগলা বাবাতে খেয়েছিলাম। খাবারটাও খুব ভালো ছিল। যাই হোক, সবাইকে আজকের জন্য টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।